আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে একটা প্রশ্ন করা হয়েছে, মোহতারাম, শীতের রাতে স্বামী স্ত্রী মেলামেশার পরে প্রচন্ড শীতের কারণে এবং ঠান্ডা পানির কারণে আমরা যদি গোসল না করে ঘুমিয়ে যাই, আর ঘুম থেকে যদি সকালবেলায় ফজরের সময় যদি সজাগ না হতে পারি বা জাগতে না পারি, ফজরের আজান শুনে যদি না উঠতে পারি, সেক্ষেত্রে আমাদের সলাত কিভাবে আদায় করব এবং কোনো গুনাহ হবে কিনা, গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত কথা হচ্ছে নাজাসাত থেকে অর্থাৎ অপবিত্রতা থেকে দ্রুত পবিত্র হয়ে যাওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা যারা নাকি মুতাতাহির অর্থাৎ পবিত্র মানুষ যারা, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন, সেম আল্লাহ বলছেন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল মুমিন ওয়া ফি রিওয়ায়াতিন ইন্নাল মুসলিম লা ইয়ানজাস, কোন মুসলমান কোন মুমিন কখন অপবিত্র অবস্থায় থাকতে পারে না। অতএব আমরা যখন নাকি স্বামী স্ত্রী মেলামেশা করব বা আমাদের গোসল ফরজ হয়ে যাবে, তখন বিলম্ব না করে, কাল বিলম্ব না করে ইমিডিয়েট বা তড়িঘড়ি করে তৎক্ষণাৎ গোসল করে নেওয়াটা ইমানের জন্য অনেক সহায়িকা হিসাবে কাজ করে। কারণ মরণ যেহেতু আমাদের সুনিশ্চিত, সময়টা অনিশ্চিত, অতএব আমাদেরকে মরণের জন্য সবসময় অলওয়েজ প্রিপেয়ার থাকা, প্রস্তুত থাকা আমাদের জন্য আবশ্যক। এখন প্রশ্ন হচ্ছে যে রাতের বেলায় যদি আমরা গোসল না করে ঘুমিয়ে যাই, সকালে না জাগতে পারি, গুনাহ হবে কিনা, সালাত কিভাবে আদায় করব? প্রথমত কথা হচ্ছে কি, গোসল করে ঘুমানোটাই উত্তম। যদি না পারা যায়, নাই জাগতে পারে, তবে গুনাহ হবে। নামাজ তো আপনি বর্তমানে যে সময়, টেকনোলজির সময়, বর্তমানে অ্যালার্মিং এর ব্যবস্থা আছে, বিভিন্ন ওয়াচ ঘড়িতে অ্যালার্ম বাজে, মোবাইলেও বাজে, ওগুলা থাকার পরেও আলস্যতার কারণে যদি না ওঠেন, অবশ্যই নামাজ কাজা হওয়ার কারণে, আপনি কাজা হওয়ার কারণে দুই ওয়াক্ত নামাজ একত্রে আদায় করলে কবিরা গুনাহের কোন একটা করা হবে। কোন ওয়াক্ত নামাজ সময় মতো আদায় না করলে কবিরা গুনাহ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, সেক্ষেত্রে গুনাহ হবে। নামাজটা হচ্ছে আপনি ঘুম থেকে জাগার পরে যখন জাগবেন তখন আপনি গোসল করে পবিত্র হয়ে সালাত আদায় করে নেবেন, তখন কাজা হবে, আদা হবে না। যাই হোক, আমরা এখানে এই কাজটা আমরা করব না, এটা করা থেকে আমরা দূরে থাকব। কারণ এক ওয়াক্ত নামাজ যদি আমার কাজা হয়, তবে এটা যেন দুনিয়ার সবকিছু হারায় গেছে। এছাড়াও ফজরের নামাজের গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতা সুবহি ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সালাতু সুবহ মানে ফজরের সালাত আদায় করলো, সে আল্লাহর জিম্মায় চলে গেল। সুবহানাল্লাহ। মানে সে সারাদিন 24 ঘন্টা আল্লাহর জিম্মায় থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা সালাতুল ফজরের ব্যাপারে খুব বেশি ইহতিমাম করব, পাবন্দ হব, গুরুত্ব দেব। আল্লাহ তাআলা আমাদের বুঝে আমল করার তৌফিক দিন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।